শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানাই। আজ হলো কৌশিকী অমাবস্যা। মায়ের কাছে তোমাদের সবার জন্য মঙ্গল কামনা করি। এখন আমরা এই আমাদের যে কালীবাড়িটা আছে তোমাদের দেখাই, ওই কালীবাড়িতে পুজো দিতে যাচ্ছি। সকালবেলা এখন পুজো হবে, তাই আমরাও মাকে একটু পুজো দেব, তার জন্যেই এখন যাব। তোমাদেরও সঙ্গে নিয়ে যাব, মাকে দর্শন করাবো। আমি এই জিনিসগুলো রেডি করে নিয়েই এক্ষুনি বেরোবো। ব্যাস হয়ে গেছে।
তার হাত থেকে তো আমার মোবাইলটা কেড়ে নিতে পারে না।
সকালবেলা আমরা দুজন মন্দিরে চলে গেছিলাম। পুজো দেখে, হোম দেখে বাড়িতে এসে কিছু কাজকর্ম সেরে, বাড়ির পুজো সেরে আবার যাচ্ছি কালীবাড়িতে। এখন আমরা প্রসাদ খেতে যাচ্ছি। আর কয়েকদিন হয়ে গেল তো একভাবে বৃষ্টি হচ্ছে, আজও তার বিরাম নেই। সকালের দিকটা একটু আকাশটা পরিষ্কার হয়েছিল, কিন্তু এখন আবার অন্ধকার করে বৃষ্টি এসে গেছে। আমাদের বাড়ি থেকে তো দূরে না, একদমই কাছে, পাশেই একদম, যে কারণে আমাদের যেতে অসুবিধে হলো না। যারা আমরা নিয়মিত কালীবাড়িতে যাই তারাই সবাই মিলে একসাথে আজকে প্রসাদ পাবো মায়ের। আজকের ভিডিওটা শুধু পুজোর অংশটুকুই রাখলাম, বাদবাকি কোনো কাজকর্মই আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা পুজোর আয়োজনের সঙ্গে ঘরোয়া কাজকর্মগুলো আমার মনে হলো ঠিক যায় না। তো আমরা এসে প্রসাদ খেতে বসে গেছি। আজকে প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, আলুর দম, তারপরে একটুখানি মায়ের যে প্রসাদে ভাজাভুজি ছিল সেগুলোও দিয়েছিল, তার সঙ্গে চাটনি আর পায়েস। তোমরা সবাই আমার কাছ থেকে অনেকটা দূরে আছো, তাই তোমাদের তো আর প্রসাদ খাওয়াতে পারবো না, তবে মায়ের প্রসাদ দর্শন করাতে পারবো। প্রসাদ দর্শনেও অনেক পুণ্য হয়। প্রসাদ দেখাতে দেখাতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব।